মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতীয় দূতাবাসের অর্থনৈতিক শাখায় মন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন ত্রিপুরার প্রাক্তন অর্থ সচিব আশুতোষ জিন্দাল। ইতিমধ্যে এই পদে যোগদান করেছেন আশুতোষ জিন্দাল এবং তিনি যে পদে অধিষ্ঠিত থাকবেন সেটি হল অতিরিক্ত সচিবের আপগ্রেডেড পদ। আইএস নাইনটিন নাইনটি ফাইভ ব্যাচের একজন টপার হলেন আশুতোষ জিন্দাল। খোয়াইয়ের মহকুমা শাসক হিসেবে ত্রিপুরায় প্রথম কাজে যোগদান করেছিলেন আশুতোষ জিন্দাল। এরপর পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক হিসেবে দায়িত্ব পেয়েছিলেন আশুতোষ জিন্দাল। দু হাজার তেরো সালে মুখ্য নির্বাচন আধিকারিক হিসেবে সাফল্যের সঙ্গে নিজের দায়িত্ব পালন করেছিলেন তিনি। দু হাজার চোদ্দ সালে রাজ্যের অর্থ সচিবের দায়িত্ব পালন করেন আশুতোষ জিন্দাল। শেষে দু হাজার পনেরো সালে দিল্লিতে কেন্দ্রীয় সচিবালয়ে যোগদানের জন্য রাজ্য ত্যাগ করেন আর তিনি। রাজ্য দক্ষতার সঙ্গে প্রশাসনিক দায়িত্ব পালন করার জন্য কেন্দ্রীয় সরকার গুড বুকে নাম তুলতে সাফল্য অর্জন করেছেন আশুতোষ জিন্দাল। আর্থিক বিষয়ে তার জ্ঞান এবং দক্ষতার স্বীকৃতি স্বরূপ আশুতোষ জিন্দালকে এখন মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতীয় দূতাবাসে অর্থনৈতিক বিষয়ক মন্ত্রী হিসেবে নিয়োগ প্রাপ্ত হয়েছেন আশুতোষ জিন্দাল।